মানে আগাগোড়া ফাঁপানো কিন্তু সারা জায়গা তুমি
সিঁথির গান শুনলি বলতো না।
সর্বত মঙ্গল রাধে বিনোদিনী রায়, বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই। জল ভর জল ভর রাধে ও গোয়ালের ঝি, কলস আমার পূর্ণ করো রাধে বিনোদী। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। সর্বত মঙ্গল রাধে বিনোদিনী রায়, বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই। একলা রাধে যমুনাতে জল আনিতে যায়, কৃষ্ণ তখন পেছন থেকে আড়ে আড়ে চায়। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। কালো মানিক হাত পেতেছে চাঁদ ধরিতে চায়, কালো মানিক হাত পেতেছে চাঁদ ধরিতে চায়। বামুন কি আর হাত বাড়ালে চাঁদের দেখা পায়। ও রাধে, ও রাধে। সর্বত মঙ্গল রাধে বিনোদিনী রায়, বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই। ও রাধে, ও রাধে। নন্দরাজের কালো ছেলে স্বভাব ভালো না, দয়া লাগে তোমরা ওর প্রেমে পড়ো না। নন্দরাজের কালো ছেলে স্বভাব ভালো না, দয়া লাগে তোমরা ওর প্রেমে পড়ো না। ও রাধে, ও রাধে। কালো কালো করিস না রে ও গোয়ালে ঝি, আমার বিধাতা করছে কালো, আমি করব কি?
বাহ, তুমি গান গাইতে গান গাইতে তোমার না
ও রাধে, ও রাধে।
না,
সর্বত মঙ্গল রাধে বিনোদিনী রায়, বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই। ও রাধে, ও রাধে।